Hello friends, good morning, welcome back to my channel Suparna Shorts and vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ হাতে বেলুন নিয়ে বসেছি আমি আর আমার ননদ। আজকে হচ্ছে বাবুর বার্থডে, 2 ইয়ার্স কমপ্লিট হবে, তো সেই কারণেই আমি আর আমার ননদ সকাল সকাল লেগে পড়েছি এইসব কাজে। যদিও বা তোমাদের দাদাভাই কিছু করবে না, সেই কারণে এই যে আমরা সব বেলুন ফোলাচ্ছি, কারণ এইসব তো করবে না, তাই আমি আর আমার ননদ লেগে পড়েছি এই কাজে। এইদিকে দেখো আমার শাশুড়ি মা কুন্নু কুটতে অলরেডি বসে পড়েছে। তো চলো পুরো ভ্লগ না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো।
তো ওর বাবা এক প্যাকেট বেলুন, সেটা বুঝতে পারছে না। তো দেখা যাক কটা ফোলানো হয়। আর এই দেখো বাবুর এই একটা ছবি কিন্তু বাঁধানো হয়েছে। আমার খুব শখ ছিল, ওর বাবাকে বলেছিলাম যে ওর বার্থডেতে কিন্তু একটা ছবি এভাবে বড় করে বাঁধিয়ে দিও। তো দেখো ছবিটা কত সুন্দর লাগছে, আর ও কিন্তু ছবিটা থেকে খুব খুশি। আর দেখো ঘুম থেকে উঠেই এত বেলুনস আর এইসব ডেকোরেশন দেখে ও কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই ও ভাবছে কী ব্যাপার হলো, কেন এত বেলুন টাঙানো হয়েছে, দিয়ে ও তো সেই নিয়েই মাতামাতি করছিল, আর ও কিন্তু খুব আনন্দেই ছিল। তো এই দেখতে পাচ্ছ এইখানটাই কিন্তু বাবুকে খেতে দেবো, আর কেক কাটিং এখানেই করা হবে।
যে আমাদের বার্থডে বয় রেডি, তাই তো মামা? তো দেখতেই পেলে ওকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, আর আমারও রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। একটু পরেই আমি কিন্তু ওকে খেতে দেবো, তো সাজাবো সব কিছু খাওয়ানোর জন্য। তো এই যে এই কটা দেখতে পাচ্ছ বেলুন টাঙানো হয়েছে, দেখি দুটো বেলুন টাঙাবো আরও। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো ফাইনালি আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে, এবার বাবুকে খেতে দেবো। তো দেখো ডেকোরেশনটা কেমন লাগছে, যতটা পেরেছি চেষ্টা করেছি করার মনের মতো করে। আর এই যে আমাদের বার্থডে বয়, একবার অলরেডি ড্রেস পরানো হয়ে গেছিলো, দেখতেই পেলে ড্রেস পরিয়েছি। ও কী করেছে, ওর মেজঠামি কী একটা করছিল, সেখানে যেতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গিয়ে জামা কাদা করে ফেলেছে। তো সেই কারণে আবার ড্রেস চেঞ্জ করাচ্ছে, ওর বাবা করিয়ে দিচ্ছে, কারণ আমি এদিকে একটুখানি করছিলাম। তো চলো এবার আর দেরি না করে ওকে খেতে দিয়ে দেবো, কারণ একটু পরে আবার কেক কাটিং করবো। আসলে ওর বাবা থাকবে না বিকেলবেলা, সন্ধ্যেবেলা তো দোকানে যাবে, তো সেই কারণে সন্ধ্যেবেলার কেক কাটা হবে না। তো একটু পরেই কেক কেটে নেবো। আর ওই যে বার্থডে বয় খুব এক্সাইটেড, কতক্ষণেও খেতে বসবে। তো চল, জামাটা গুজে দিলে কেন?
তো বাবুর বোন যেহেতু বাবুর থেকে প্রায় 11 মাসের ছোট, ওরও এই ডিসেম্বরেই বার্থডে 5 তারিখে, তো চলে গেছে। তো সেই কারণেই কিন্তু ওকে বাবুর পাশে বসিয়ে আমি কিন্তু খাইয়ে নেব। আর ও অনেকটাই খুশি হয়েছিল জানো তো, এইভাবে যে ওর দাদার পাশে বসে ওকে খাওয়াচ্ছিলাম, ও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল। আর ও যা মজা করেছে তোমরা এই ভিডিওটাই দেখতে থাকো, বুঝতে পারবে। ও কিন্তু ভীষণ এনজয় করেছে ব্যাপারটা। গত বছর ঠিক বাবু এভাবে আনন্দ করেছিল। আর দেখো ফুলগুলো সাজানো আছে দেখে ও ঘাঁটতে শুরু করে দিয়েছে, ভাবছে এগুলো কী করেছে, দিয়ে ও কিন্তু ঘাঁটছে। আর আমি বাড়ির বড়োদেরকে, যারা গুরুজন আছে, বাবুর সবাই গুরুজন, তো সবাইকে ডেকে আমি বললাম যে আজকের দিনটায় সবাই মিলে ওকে একটু খাইয়ে দাও। তাই যারা যারা বাড়িতে ছিল সবাই কিন্তু ওকে খাইয়ে দিয়েছে। আর পাশে মাম্মাম বসে আছে, মানে এইটা হচ্ছে ওর মা যাকে দেখলে।
আমার ছোটো যা, তো ওরা দুজনে সবাই মিলে খাইয়ে দিচ্ছে ওকে। তা দুজন মিলে খুব এনজয় করে খাবারটা খাচ্ছে। খেতে খেতে দেখো মাম্মাম মানে ছোটো মেয়েটা কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। তো দেখতেই পাবে ও কীভাবে একটা হাতে মিষ্টি তুলে নেবে আর সেটাকে চেপে ধরে থাকবে। একটু পরেই তোমরা সেটা দেখতে পারবে, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর দেখো দুজন মিলে হাততালি দিচ্ছে, এতটাই খুশি হয়েছে, এতটাই খুশি হয়েছে। তো যাক, যার জন্য এত কিছু করা, সে যদি খুশি হয় না, সত্যি বলতে আর কিচ্ছু লাগে না, জানো তো, জীবনে আর কিচ্ছু লাগে না। আর দাঁড়াও, বাকি রয়েছে এই যে মাম্মামের মিষ্টি খাওয়া। দেখো এতটা মানে মিষ্টিটাকে চেপে ধরেছে যে হাত দিয়ে রস পড়ছে। ও মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে আমাদের বাবু কিন্তু মিষ্টি একদম পছন্দ করে না, একদম না। খেলেও সে খুব ভুলবশত খায়, নাহলে কিন্তু মিষ্টি খেতে চায় না। তো মাম্মামের হাত থেকে মিষ্টিটা কেড়ে নিতে মাম্মাম কিন্তু খুব কান্না করছিল। তো যার জন্য ওকে আবার দিলাম। লাস্টে সেই মিষ্টিটা ফেলে রেখেই ও চলে যাবে। তো ওদের যে এই আনন্দটা, এটাই সব থেকে বড় পাওয়া। এই দেখো বাবু এদিকে উঠে চলে যাচ্ছে, ভাবছে ধুর সবাই একটু করে খাবার দিচ্ছে, ভালো লাগছে না, ওই জন্য উঠে চলেই যাচ্ছিলো। তো আমি সবাইকে একটু তাড়া দিচ্ছিলাম যারা যারা বাকি ছিল খাওয়ানোর জন্য। আমাদের বাড়িতে তো অনেক লোক, কারণ আমার শাশুড়িরা মোট 4 যা, এবার সবাই ছিল, সবাই আস্তে আস্তে খাওয়াবে। কিন্তু সেজমা মানে শেষটা আমি বাড়ি ছিল না, বাদ বাকি ওর জেঠিমারা, ওর ঠাকুমারা সবাই ছিল, সবাই খাইয়ে দিচ্ছিলো এক এক করে। আর আমি একটু তাড়াই দিচ্ছিলাম, বললাম একটু তাড়াতাড়ি খাইয়ে দাও, কারণ একটা বেজেও গেছে, ছেলেটা খাবে, খিদে পাচ্ছে। দেখতেই তো পেলে সবাই খাইয়ে একটু একটু খাইয়ে চলে যাচ্ছে, কেউ ভালো করে খাওয়াচ্ছে না বলে ওর আগেতে উঠেই পড়ছিলো, যে ভাবছে ধুর কেউ খেতে দিচ্ছে না, উঠেই পড়ি। তো যাই হোক, দুজন মিলে বসে আছে, ভাবছে কী হচ্ছে, সবাই কী করছে, আমাদেরকে একটু করে খাবার দিচ্ছে আবার চলে যাচ্ছে। তো সেটাই দেখছে ওরা। আর এত লোক তো ওরা দুজনে ভীষণ খুশি হয়েছে, ভাবছে সবাই কী হচ্ছে এটা, সবাই কেন এক জায়গায় হয়েছে, যার জন্য কিন্তু ওরা ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। আর ওর দাদা তো বোনকে বলছে বোন বোন করেই যাচ্ছে, বোন বস বোন বস। ও কিন্তু একটুকু হিংসা করেনি, ও উল্টে এই দেখো মিষ্টি, আমি ওকে মিষ্টি খাওয়াতে যাচ্ছি, ও তো মিষ্টি পছন্দই করে না। আমি লাস্টে বললাম এক কাজ করো, মাছ দাও, মাছ খেতে ভীষণ ভালোবাসে, মাছটা খেয়ে নেবে বলে শেষ পর্যন্ত মাছই দিল ওকে। আর মিষ্টি দিতে গেছিলো, কিন্তু মিষ্টি খেতে চাইছিল না, মিষ্টি একদম পছন্দ করে না, কেন কি জানি। আমাদের বাড়ির তো আমরা সবাই মিষ্টি ভালোবাসি, কিন্তু ও কেন মিষ্টি খেতে পছন্দ করে না জানি না। এদিকে কিন্তু আমাদের মাম্মাম আবার মিষ্টি খেতে খুব ভালোবাসে। তো দেখতেই তো পাচ্ছ ও একাই মিষ্টি তুলে খেতে শুরু করে দিচ্ছিলো, ওকেও একটু জিজি খাইয়ে দিল। ও দাদা আবার লক্ষ্য করছে, দেখো মিষ্টিটাকে নিয়েও কী কাণ্ড করছে। তো ওকে দেখে তো আমরা মানে এত হাসছিলাম কি বলবো। তো দেখতেই পাবে ও কীভাবে কান্না করবে। ও জেম্মা হাত থেকে মিষ্টিটা নিয়ে নেয়, প্রচণ্ড কান্না করছিল জানো তো। তারপরে শেষ পর্যন্ত মেয়েটা মিষ্টি খেলো না, অবশেষে রেখেই বাড়ি চলে গিয়েছিলো।
তো যাই হোক, ওদের এবার খাওয়া দাওয়া সবাই খাওয়ানো কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু এবার বাবুকে খাইয়ে নেবো, কারণ অনেকটাই বেলা হয়েছে, আর দেরি করলে হবে না। তো এই যে এই কেকটা কিন্তু বাবুর জন্য অর্ডার করেছিলাম, এটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর, আর কেকটা কিন্তু ভীষণ টেস্টিও ছিল। কেকটা আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ডের ওয়াইফ বানিয়েছে। কেকটা কিন্তু ভীষণ টেস্ট ছিল, সত্যি খুব টেস্ট ছিল কেকটা। তো এই যে দেখো, এই ম্যাজিক মোমবাতিটা দেওয়ার ফলে না বাবু কিন্তু একটু ভয় পেয়ে গিয়েছিলো, যেহেতু এটা পুরো বাজির মতো দেখতে, তাই ও খুব ভয় পাচ্ছিলো, কেক কাটতেই চাইছিল না। আমার বুঝতে পারিনি ও এতটা ভয় পাবে, আগে বুঝতে পারলে এটা কিছুতেই কিনতাম না। তো জোর জবরদস্তি ওকে কিন্তু কেকটা কাটানো হচ্ছিলো, তোমরা দেখতেই পাবে। আর খুবই ছোট করে নিজেদের মধ্যে বার্থডেটা সেলিব্রেশন করা হয়েছে, কাউকেই নিমন্ত্রণ করা হয়নি। শুধু এই কেক কাটার সময় বাড়ির কজন আর পাশের বাড়ির দু একটা বাচ্চা এসেছিলো, কারণ গত বছর হয়েছিল ওর বার্থডে, আর সেই 5 বছরে হবে, এর মধ্যে আর করবো না, কারণ ওর দাদুও মারা গেছে। সত্যি বলতে মন মেজাজও খুব একটা ভালো নেই। এবছর আমাদের কারোরই বার্থডেতে কেক কাটা হয়নি, কিন্তু বাবুর না করলেই নয়, তাই বাবুরটা কিন্তু সেলিব্রেট করেছি, কারণ ও তো অনেকই ছোটো, ও আর এসবের কী বুঝবে। তো সেই জন্যই ছোটোখাটো করে নিজেদের মধ্যে ঘরোয়াভাবে করেছি। আর দেখো ওর দাদা, এটা পাশের বাড়ির দাদা, যার সাথে ও খেলে, ও কিন্তু একা একাই কেক খেতে শুরু করে দিয়েছে। বাচ্চা তো একদমই ছোটোর থেকে মাত্র 1.5 বছরের বড়, খুব ভালো জানো তো, ভাইকে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। আর এদিকে মাম্মাম দেখো বসে বসে কেক খাচ্ছে, কিন্তু কেক খেতে ভীষণ ভালোবাসে। আর এই দেখো আমার শাশুড়ি মাকে টুপি পরিয়ে দিয়েছে, সেই নিয়েই আমরা সবাই মিলে কিন্তু হাসাহাসি করছিলাম। আর এই দেখো বার্থডে বয়কে কেক দিতে কিন্তু কেক থু করে ফেলে দিয়েছিলো, একদম কেক খেতে পছন্দ করে না জানো তো। আর এই যে দেখো একটা ওর দাদা আছে, একটা পাশের বাড়ির দাদা আছে। আর এই এখন ও কিন্তু ভাইকে কেক খাওয়াচ্ছে। দেখো দাদা লাস্টে মনে পড়েছে যে ভাইকে কেক খাওয়াতে হবে, তো কেক খাইয়ে দিচ্ছে। আর বনিকেও, ও বাবা, বনিকেও কেক খাইয়ে দিচ্ছে। তো সত্যি আজকে জন্মদিনটা খুব ভালো করে কাটলো। বাবু খুব আনন্দ করেছে, সাথে ওর বোন ছিল, বোনও কিন্তু ভীষণই আনন্দ করেছে।
তো সব কাজ মিটে গেছে, এখন হলো বিকেলবেলা, আর আমিও ফ্রেশ হয়ে গেছি, চুলটা একটু বেঁধে নেব। তো কদিন খুব টেনশানে ছিলাম, যদিও বা লোকজন ইনভাইট করিনি, তাও মানে যেটুকুই করি একটা কীরকম টেনশন লাগছিল, মনে হচ্ছিলো কতক্ষণে হবে কতক্ষণে হবে এরকম একটা ব্যাপার। তো যেভাবেই যাই হোক যেটুকুই করি সব ভালোভাবে মিটে গেছে। এখন একটু টেনশন ফ্রি লাগছে। কদিন ও শুধু তোমাদের মানে আমার হাজব্যান্ড কী বলছে, কিসের টেনশান, কোন লোকজন খাবে না এ নেবে না, তোমাদের টেনশান কিসের? কিন্তু আমার কেমন যেন একটা হচ্ছিলো না, মনে হচ্ছিলো যতক্ষণ না ছেলেটাকে আমি সাজিয়ে গুছিয়ে খেতে দিতে পারছি ততক্ষণ কিন্তু আমার টেনশান যাচ্ছিলো না। তো ফাইনালি সেই আর এই দিনটার জন্য না অনেক দিন ধরে ওয়েট করছিলাম কবে আসবে কবে আসবে। মানে আমার বার্থডেও ডিসেম্বরে, তোমরা জানোই কিছুদিন আগে আমার বার্থডে গেল। তো এই ফার্স্ট ইয়ার মানে আমার মনে হয় বার্থডে নিয়ে কোনো মাতামাতি ছিল না, শুধুমাত্র মনে ছিল কবে আজকের দিনটা আসবে আর কবে আমি বাবুর বার্থডেটা সেলিব্রেশন করতে পারবো। তো ফাইনালি আজকে সেই দিনটা চলেই গেল, মানে হাফ হয়ে গেল, মানে চলেই গেল। আর ও কিন্তু ভীষণ খুশি হয়েছে, যার জন্য করা সেই কিন্তু ভীষণ খুশি হয়েছে। শুধু হ্যাঁ, ওই কেকটা দেখে একটু, কেক কাটার সময় ওই যে ম্যাজিক মোমবাতিটা ছিল না, ওইটা দেখে একটু ভয় পাচ্ছিলো, যেহেতু ওটা একটু বাজির মতো, তো খুব ভয় পেয়ে গিয়েছিল। হ্যাঁ, তো যাই হোক, তারপরে কেক কেটেছে। আর যার জন্য কেক আনা, কেক কাটা, ও কিন্তু একটুকু কেক খায়নি, কারণ ও মিষ্টি একদম পছন্দ করে না, একদম না, ও মিষ্টি খায় না। <clears throat> কিন্তু ওর যে বোন ছিল, দেখেছো, ওর জেঠুর মেয়ে, ও কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। তো যখন বাবুকে খেতে দিয়েছিলাম, তোমরা দেখেছো যে ও কিন্তু মিষ্টিটা তুলে মানে খাচ্ছিলো, অন্য কিছু খায়নি, মিষ্টিটাই খাচ্ছিলো। আর কেকেও তাই, যে ও কেকটা কিন্তু খেতে খুব পছন্দ করছিলো, কিন্তু ওর একটু পেটের প্রবলেম হয়েছে, যার কারণে ওকে কেকটা দেওয়া গেল না, নাহলে ও একটু খেত। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেউ ভিডিওটা স্কিপ করো না। তো চলো।
বেশ কিছুদিন ধরে ভাবছি ঘরটায় এই ঝুলগুলো পরিষ্কার করব, নোংরা পড়েছে, ধুলো পড়েছে, পরিষ্কার করব, কিছুতেই পরিষ্কার করা হচ্ছে না, জানো তো, গায়ে লাগছে না কেন কি জানি। আগে খুব করতাম, এখন আর ভালো লাগে না। তো আজকে ভাবলাম না, আজকে একটু পরিষ্কার করেই নিই। আর এদিকে বাবু সন্ধ্যে 7টা পর্যন্ত ঘুমাচ্ছিলো, এতটাই ক্লান্ত ছিল আজকে। দিয়ে এখনও ঘুমের ঘোর কাটেনি ঠিক করে। ঘুম থেকে উঠতে একটা লেজ দিয়ে বসিয়ে দিয়েছি। আসলে আমি যখন সাজাচ্ছিলাম ওইসব খাবারগুলো, তখন কিন্তু বাবু লেস, তারপরে চকলেট ওগুলো ধরে টানাটানি করছিলো, তাই ঘুম থেকে উঠতেই কিন্তু ওকে আগে লেস দিয়ে দিয়েছি, আর বউ বসে বসে খেতে শুরু করে দিয়েছে।
এখন বাজে প্রায় 8:30, আমি রান্নাঘরে চলে এসেছি চাউমিন বানানোর জন্য। আসলে বাবু কিন্তু চাউমিন খেতে প্রচণ্ড ভালোবাসে, সেটা তোমরা সকলেই জানো। আর যেহেতু আজকের বার্থডে, তাই ওর পছন্দ মতো জিনিস রান্না করবো না সেটা কী করে হয়? তো সেই কারণেই কিন্তু আজকে একটু চাউমিন করে নিচ্ছি রাতে, যাতে ওর ভালো লাগে। বার্থডেটাতে সবসময় মা বাবারা সেটাই চায়, যেটা সন্তানরা কোনটাই ভালো লাগবে, কোন খাবারটা ওর প্রিয়, তাই না? তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। ফাইনালি আমার চাউমিন is ready. তো এই যে চাউমিন খাওয়ার লোক চলে এসেছে, যেই দেখেছে চাউমিন বানাচ্ছি অমনি চলে এসেছে। কে খাবে? কে খাবে? সত্যি হাত তোলো যে খাবে। পেলে চাউমিন রেডি হয়ে গেছে, এবার বাবুকে খাইয়ে দেবো, আর আমরাও তন্ময় এলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর কালকে যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি বৃত্তান্ত, সেটা জানতে হলে তো নেক্সট ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে। তাই সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। চলো টাটা।